জয়ন্ত চৌধুরী মহোদয়, সমাজসেবক শ্রী পদ্মনাভ সাহা মহোদয় উপস্থিত আছেন।
এদিকে যান, এদিকে এদিক দিয়ে নামবেন সবাই।
আমাদের সঙ্গে সবসময় থাকুক, আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি।
যে অনুষ্ঠানগুলি
যারা দিন রাত্র অক্লান্ত পরিশ্রম করে আমাদের
চেয়ারম্যান শ্রীযুক্ত অভিজিৎ মৌলিক মহাশয়, সমাজসেবক
পালন করে আসছি বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে।
পরিশ্রমের কাজের ফলে আমরা একটি সুস্থ এবং সুন্দর পরিবেশ পেয়ে থাকি।
আজকে আমাদের সকালবেলা পতাকা উত্তোলনের মাধ্যমে আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না। তো যেখানে আমরা বয়স্কদের সংবর্ধনা দেব, এলাকার কৃতি ছাত্রছাত্রীদের, এটা তাদের কাছে খুবই হয়তো নগণ্য, কিন্তু আমরা আমাদের
আমাদের এই মঞ্চে যারা উপস্থিত আছেন সবাই আমাদের অভিভাবক এবং আপনাদের অভিভাবক।
বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তুলে দেওয়া হবে। আজকের দিনটিকে স্মরণ করার জন্য স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং সাফাই কর্মীদের সংগঠিত করার অনুষ্ঠান রাখা হয়েছে, আর বিভিন্ন কর্মসূচি থাকবে। আমি প্রথমে বলবো, উন্নয়ন সংঘ এই সদর বা শহর দক্ষিণাঞ্চল এলাকায় নয়, সারা আগরতলা, সারা রাজ্যের মধ্যে একটা সামাজিক সংস্থা হিসাবে একটা সুনাম আছে। বহু বছর ধরে, 73 বছর ধরে তারা এই এলাকার মানুষের জন্য, এলাকার উন্নয়নের জন্য কাজ করে আসছেন। তো আমি আগেও এই ক্লাবের বিভিন্ন প্রোগ্রামে আমার আসার সুযোগ হয়েছে, আমন্ত্রণ পেয়েছি। তাদের আতিথেয়তা, তাদের সৌজন্যতা এবং তাদের ব্যবস্থাপনা অত্যন্ত খুব ভালো। আমার বিশেষ প্রোগ্রাম ছিল কালকে, জয়ন্তবাবু, জয়ন্ত চৌধুরী আমাকে অনেকবার বলেছেন যে দাদা, প্রোগ্রামে আসতে হবে। তো আমি বললাম, ঠিক আছে, উন্নয়ন সংঘের প্রোগ্রাম তো আমরা আসি, আর যেহেতু রক্তদান শিবির, এটার সঙ্গে আমরা আমাদের পৌর নিগমের সমস্ত কর্পোরেটর, আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী সহ আমাদের দলের তরফ থেকে কিন্তু এটাকে উৎসাহিত করা হয়। কারণ রক্তদান আমরা জানি যে এটা মহদান, বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। কারণে আমাদের রাজ্যে যে 12টি সরকারি অনুমোদিত ব্লাড ব্যাংক আছে এবং দুইটি বেসরকারি ব্লাড ব্যাংক, দুটি ব্লাড ব্যাংকের মধ্যে রক্তের যে মধ্যে স্বল্পতা দেখা যায় কিংবা চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে, এই জন্য রক্তদান উৎসব বা রক্তদান শিবির বা স্বেচ্ছায় যারা রক্তদান করে আসছে।
আমাদের রাজ্যে একটা বিশেষ জায়গা করে সারা ভারতবর্ষের মধ্যে আগে এটা শিবির হিসাবে আমরা গ্রহণ করতাম। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কোনো ক্লাব, সংস্থা বা ব্যক্তিগত এনজিওর মাধ্যমেও শিবির করা হতো। এখন এটা উৎসবে পরিণত হয়েছে। এই কারণে এখন যখন দেখবেন ক্লাবের প্রতিষ্ঠা দিবস, কিংবা রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস, কিংবা কার জন্মদিন বা বিবাহবার্ষিকী বা শ্রাদ্ধবার্ষিক, এগুলিতে এখন রক্তদানের মাধ্যমে এই শুভ কাজগুলি শুরু করা হয়। এটা একটা উৎসবের মেজাজে এখন চলছে। এখানে আজকে ৭৩তম প্রতিষ্ঠা দিবসেও এই ক্লাব রক্তদান শিবিরের মাধ্যমে বা উৎসবের মাধ্যমে এই অনুষ্ঠান শুরু করছে, তাদের যে উদযাপন অনুষ্ঠান। তো আমি বলবো, যারা আজকে রক্ত দিচ্ছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। যারা রক্ত গ্রহণে সহযোগিতা করছেন আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের ডক্টর এবং প্যারামেডিক্যাল স্টাফরা, এবং যারা আজকে রক্ত দিচ্ছেন, বলবো তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন। তো রক্তের কোনো বিকল্প নেই। সব আমরা, আমাদের সায়েন্টিস্টরা, আমাদের প্রকৌশলীরা সব তৈরি করেছেন, কিন্তু রক্ত তৈরি করতে, রক্তের বিকল্প হচ্ছে যারা আজকে রক্ত দিচ্ছেন। যদি আমি রক্ত দিই আপনাকে, আপনি আমাকে রক্ত দিন, তবে কিন্তু আমরা বাঁচবো, পৃথিবীতে বেশি দিন থাকতে পারবো সুস্থভাবে। যারা আজকে রক্ত দিচ্ছেন, তারা যেমন অন্য মনুষ্য পরিবারকে, একটা পরিবারকে রক্ষা করার চেষ্টা করেন, পাশাপাশি উপাদান থেকে, আরো চারটি উপাদান থেকে রোগীকে সাহায্য করা হয়। এবং তারা নিজেরাও জেনে নেবেন তারা কোনো কঠিন রোগে আক্রান্ত কিনা, তাদের শারীরিক অবস্থা কিন্তু তারা জেনে নেবে। একজনকে যেমন সুস্থ করছেন, বাঁচাচ্ছেন পরিবারকে, আর নিজেও কিন্তু সুস্থ আছেন কিনা শারীরিকভাবে, এটা দেখার সুযোগ কিন্তু আজকে আছে। কাজে এটা দুইটা বিষয় আজকে খুব গুরুত্বপূর্ণ। তো আমাদের রাজ্যে যে রক্তের চাহিদা, সেই অনুযায়ী আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় সারা রাজ্যবাসীর কাছে, বিভিন্ন সামাজিক সংস্থা, ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দলের কাছে আবেদন রেখেছিলেন যে রক্তদানে এগিয়ে আসার জন্য। বিশেষ করে আমি বলবো, শারদীয় উৎসবকে সামনে রেখে আমাদের বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা এবং আমাদের দলের পক্ষ থেকেও বিভিন্ন রক্তদানের মতো এই ধরনের গুরুত্বপূর্ণ কর্মসূচি গ্রহণ করা হয়। উদ্দেশ্য একটা হচ্ছে, আমরা দেখেছি রক্তদান সারা বছরই হয়, অনেক সময় ক্যালেন্ডার প্রোগ্রাম সরকারের তরফে আছে, বিভিন্ন ক্লাব করে থাকেন, কিন্তু পুজোর প্রাককালে রক্তদানে মানুষের একটা অনীহা থাকে। আজকে যেমন আপনারা একটা বিশেষ, বলবো গুরুত্বপূর্ণ, রক্তদান সবসময় হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু পুজোর আগে রক্তদানের অনুষ্ঠান, বিভিন্ন ক্লাব পুজো নিয়ে ব্যস্ত থাকে, মানুষজন এই উৎসবকে গ্রহণ করার জন্য, উৎসবে সামিল হওয়ার জন্য, উপভোগ করার জন্য ব্যস্ত থাকে, রক্তদানে তারা এগিয়ে আসেন না, করা সম্ভব হয় না। কাজেই এই টাইমে রক্তদান যারা অনুষ্ঠান করেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের গুরুত্ব বিচার করে দায়িত্ব নিয়ে সামাজিক কর্তব্যকে সামনে রেখে, সামাজিক দায়িত্বকে সামনে রেখে মানুষের জন্য কাজ করার যে চিন্তা ভাবনা, ক্লাব শুধু পুজো করলাম, ক্লাব শুধু চাঁদা তুললাম বিষয় না, এই উন্নয়ন সংঘের মতো আমাদের আগরতলা শহর, আমাদের রাজ্যে আমি বলবো যে একটা পরিবর্তন হচ্ছে ক্লাব কালচারের মধ্যে।